Hello viewers, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এখানে লাল বাটন টিপো, সাবস্ক্রাইব করে নাও, আর পাশে যে নোটিফিকেশন দেখতেছো এটাতে ক্লিক করে দাও, তাহলে আমার নতুন ভিডিওগুলোর আপডেট তোমরা পাবে।
Hello viewers, welcome to my channel. আমি সোহেল, অ্যান্ড্রয়েড টিপসে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের মাঝে একটা চার্জ, Google Search, এই যে দেখতেছেন এটা গুগল সার্চটা। সো এটা অনেকটা বড়, দেখতে অনেকটা বেখাপ্পা মনে হয়, দেখতে আপনার অনেকটা বোরিং মনে হয়। সো আমাদের অনেক জায়গাগুলো অনেকটা মেরে রাখে। সো এইটাকে আপনি দেখতেছেন যে এটাকে আপনি এই যে দেখেন, এটা কত একটা সুন্দর আপনার যে অ্যাপসগুলা যে জায়গাটা মারে, তো এই জায়গাটার মতো এই যে দেখতেছেন উপরে আপনার ডিসপ্লে স্ক্রিন, এই যে দেখতেছেন যে, তো এটাতে আমরা যখন ক্লিক করবে, এই যে দেখেন, তো আপনার গুগল সার্চটা চলে আসছে। অনেক একটা আপনার যে অ্যাপসগুলা কীরকম মানে সুন্দরভাবে দেখা যাইতেছে। সো আপনি এখানে জাস্ট ক্লিক করবেন। সো nougat ভার্সনের যে nougat সেভেন পয়েন্ট ওয়ান যেগুলা ভার্সন নোগাটে এটা দেওয়া আছে। তো আমরা অনেকের দেখা গেছে অ্যান্ড্রয়েডে অনেকগুলো ফোন আছে, সো nougat ভার্সনটা আপনি ইউজ করতে পারতেছেন না, কারণ এটা নতুন একটা ভার্সন অ্যান্ড্রয়েডের। সো আপনি যখন এরকম গুগল সার্চের আপনার সার্চ বারটা এরকম দেখবেন, তাহলে আপনার ওই নোগাটের মজাটা নিতে পারবেন। তো দেখতেছেন যেখানে ক্লিক করবেন, যে আপনি এখানে সার্চ করবেন, যা সার্চ করার করবেন। সো এইটা আমাদেরকে আসলে অনেক একটা দারুণ আপনার সার্চ বার। সো আমাদের জায়গাটা এখানে দেখতেছেন যে যে আপনার আবার ডেট বা ওয়েদার আপনি এখানে সেট করতে পারবেন। সো এটা কিভাবে ডাউনলোড করবেন? সো এটা ডাউনলোড করতে হলে বরাবর মতো প্লে স্টোরে যেতে হবে। আপনি প্লে স্টোরিতে গিয়ে আপনি প্লে স্টোরি বার এখানে আপনি রাইট করবেন Pixel E L, Pixel Pixel file P I double L. তো এটা যখন আপনি ক্লিক করবেন, এটা ক্লিক করার পরে আপনার এই যে চলে আসছে এটা, তো Pixel file widget pro. So এটাতে আপনি ইনস্টল করে নেবেন। সো আমি অলরেডি এটা ইনস্টল করে নিয়েছি, তো আপনারাও এটা ইনস্টল করে নেবেন।
সো এটা ইনস্টল করা নেওয়ার পরে আপনি এখানে আপনার ডিসপ্লে স্ক্রিনে আপনি যাবেন, গিয়ে এখানে জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পরে এই যে দেখতেছেন যে এখানে উইডগেন্স দেখতেছেন, সো এটাতে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনার এই যে যেতে হবে, গিয়ে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার যে আমরা যে সফটওয়্যারটা করছি যে Pixel pill উইডগেন্স, সো এটাকে আপনি ট্যাপ করে ধরবেন, ধরে নিয়ে জাস্ট এখানে বসাই দিবেন। এই যে দেখতেছেন চলে আসছে, ক্লিক করবেন, আপনাকে সার্চ বারে নিয়ে যাবে সরাসরি। সো মোটামুটি একটা আপনার জায়গা স্পেস স্ক্রিনের জায়গাটাও বাঁচা বাঁচা গেল, তাছাড়া আপনি নোগাটের মজাটাও নিতে পারবেন। তো আসলে আগেরটা বোরিং মনে হয় যে দেখতেছেন যে ওল্ডটা, তো এটা একটা আধুনিক, দেখতে অনেকটা সুন্দর। তো সো এটা আপনাদের কাজে লাগতে পারে। সো আজকে এই টিপসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। তো আপনার আপনারা কি জানতে চান, আপনারা কি ধরনের অ্যাপস সম্পর্কে সম্পর্কে আমি ডিটেলস বলবো। সো আপনারা শুধু বলেন যে কি অ্যাপসটা কীরকম, কী ধরনের আপনারা ভিডিও দেখতে চান, তো আমাকে জানাবেন কমেন্ট করে। সো যদি ভালো লাগে আজকের টিপসটা তাহলে একটা লাইক দিবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, আমার কথা শোনার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।